ওম নমঃ শিবায়। নমস্কার শ্রোতাগণ, আজ 1 জুলাই 2025। গত পর্বে আপনারা শুনেছেন শিবপুরাণ থেকে মৃত্তিকা দ্বারা স্থাপিত মূর্তি এবং পূজার বিধি। আজ সেই অধ্যায়ের দ্বিতীয় পর্ব পাঠ করছি। বড় অধ্যায়, তাই তিনটি পর্বে আসবে। আজকে পাঠ করছি দ্বিতীয় অধ্যায়। কর্কট সংক্রান্তি যুক্ত শ্রাবণ মাসের নবমী তিথিতে মৃগশিরা নক্ষত্রের যোগে অম্বিকার পূজা করবে। তিনি সম্পূর্ণ মনোবাঞ্ছিত ভোগ এবং ফল প্রদান করেন। ঐশ্বর্যের আকাঙ্ক্ষাকারী পুরুষের ওই দিন অবশ্যই তার পূজা করা উচিত। আশ্বিন মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে সমস্ত অভীষ্ট ফল প্রদানকারী। সেই মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী যদি রবিবার হয়, তাহলে সেই দিনের মহত্ব বিশেষ বৃদ্ধি পায়। সেই সঙ্গে যদি আদ্রা ও মহাদ্রা যুক্ত হয়, তাহলে সেই সময় শিব পুজো করা বিশেষ মহত্বপূর্ণ। মা কৃষ্ণা চতুর্দশীতে করা শিব পুজো সমস্ত অভীষ্ট ফলপ্রদানকারী হয়। তা মানুষের আয়ু বৃদ্ধি করে, মৃত্যুর কষ্ট দূর করে এবং সমস্ত সিদ্ধিদায়ী। জ্যৈষ্ঠ মাসের চতুর্দশীতে যদি মহাদ্রা যোগ হয় অথবা মার্গশীর্ষ মাসে কোনো তিথিতে যদি আদ্রা নক্ষত্র থাকে, তাহলে সেই সময় বিভিন্ন বস্তু দ্বারা নির্মিত শিবকে যিনি ষোড়শ উপাচার পূজা করেন, সেই পুণ্যাত্মার চরণ দর্শন করা উচিত। ভগবান শিবের পূজা মানুষকে ভোগ ও মোক্ষ প্রদানকারী হয়। কার্তিক মাসের প্রত্যেকবার ও তিথি ইত্যাদি মহাদেবের পূজা বিশেষ মাহাত্ম্য থাকে। কার্তিক মাসে বিদ্বান পুরুষ দান, তপস্যা, হোম, জপ ও নিয়মাদির দ্বারা সমস্ত দেবতাকে ষোড়শোপচারে পূজা করবেন। সেই পূজায় দেবপ্রতিমা, ব্রাহ্মণ ও মন্ত্রের ব্যবহার আবশ্যক। ব্রাহ্মণদের ভোজন করালে সেই পূজা কর্ম সম্পন্ন হয়। পূজকের কামনা ত্যাগ করে পীড়ারহিত হয়ে দেব আরাধনায় তৎপর থাকা উচিত।
কার্তিক মাসে দেবতাদের যজন ও পূজন সমস্ত ভোগ প্রদানকারী, ব্যাধিহরণকারী এবং ভূতাদি ও অশুভ গ্রহ বিনাশকারী হয়। কার্তিক মাসের রবিবারে ভগবান সূর্যের পূজা করলে এবং তেল, সুতি বস্ত্র দান করলে মানুষের কুষ্ঠাদি রোগের বিনাশ হয়। হরিতকি, গোলমরিচ, বস্ত্র, শশা ইত্যাদি দান এবং ব্রাহ্মণদের প্রতিষ্ঠা করলে ক্ষয় রোগ নাশ হয়। প্রদীপ এবং সর্ষে দান করলে মৃগীরোগ দূর হয়। কৃত্তিকা নক্ষত্রযুক্ত সোমবারে শিবায়ের পূজা করলে মানুষের মহাদারিদ্র দূর হয় এবং সম্পত্তি মহাদেব প্রদান করেন। গৃহের প্রয়োজনীয় সামগ্রীর সঙ্গে গৃহ ও নক্ষত্রে মার্জনা করবেন, লাইনটি আমি আরেকবার পড়ছি ভুল হওয়ার কারণে। গৃহের প্রয়োজনীয় সামগ্রীর সঙ্গে গৃহ ও ক্ষেত্র দান করলে উক্ত ফলপ্রাপ্তি হয়। কৃত্তিকাযুক্ত মঙ্গলবারের শ্রী স্কন্দের পূজা করলে ও প্রদীপ, ঘণ্টা ইত্যাদি দান করলে মানুষ শীঘ্রই বাকসিদ্ধ প্রাপ্ত হয়। তার মুখ থেকে নির্গত প্রতিটি কথাই সত্য হয়। কৃত্তিকাযুক্ত বুধবারে শ্রী বিষ্ণুর পূজা করলে এবং দই ভাত দান করলে মানুষের উত্তম সন্তান লাভ করে। কৃত্তিকাযুক্ত গুরুবারে ধনের দ্বারা শ্রী ব্রহ্মার পূজা এবং মধু, সোনা, ঘি দান করলে মানুষের ভোগ বৈভবের বৃদ্ধি হয়। কৃত্তিকাযুক্ত শুক্রবার গজানন গণেশকে পূজা করলে এবং গন্ধ, পুষ্প, অন্ন দান করলে মানুষের ভোগ্য পদার্থের বৃদ্ধি হয়। সেই দিন সোনা, রূপা ইত্যাদি দান করলে বন্ধাও উত্তম পুত্র লাভ করে। কৃত্তিকাযুক্ত শনিবার দিকপালেদের বন্দনা, দিগগজ, নাগ এবং সেতুপালেদের পূজা, ত্রিনেত্রধারী রুদ্র, পাপহারী বিষ্ণু, জ্ঞানদাতা ব্রহ্মার আরাধনা এবং ধন্বন্তরী দুই অশ্বিনী কুমারের পূজা করলে রোগ, অকাল মৃত্যু নিবারণ হয় ও তৎকালীন ব্যাধি সময়ে শান্তি ঘটে। নুন, লোহা, তেল এবং বিউলির ডাল ইত্যাদি ত্রিকূট ফল, গন্ধ, জল ইত্যাদি এবং ঘৃতাদি দ্রব্য পদার্থ ও সোনা, মুক্তা ইত্যাদি বস্তু দান করলে স্বর্গলোক প্রাপ্তি হয়। এর মধ্যে লবণ ইত্যাদির ওজন কমপক্ষে 1 সের হওয়া উচিত। সুবর্ণ ইত্যাদি কমপক্ষে 1 পল হতে হবে।
ধন সংক্রান্তিযুক্ত পৌষ মাসের উষাকালে শিব আদি সমস্ত দেবতাদের পূজা ক্রমশ সমস্ত সিদ্ধি প্রাপ্তিকারক হয়। এই পূজায় অগ্রহায়ণ মাসে উৎপন্ন চাল দিয়ে তৈরি করা হরিশস্যের নৈবেদ্য উত্তম বলা হয়েছে। পৌষ মাসে নানা প্রকার অন্নের নৈবেদ্য বিশেষ মহত্বপূর্ণ হয়। অগ্রহায়ণ মাসে কেবল অন্নদানকারী মানুষ সম্পূর্ণ অভীষ্ট ফলপ্রাপ্তি করে। এই মাসে অন্নদানকারী ব্যক্তির সমস্ত পাপ নাশ হয়। তিনি অভীষ্ট সিদ্ধি, আরোগ্য, ধর্ম, বেদের সমগ্র জ্ঞান, উত্তম অনুষ্ঠানের ফল, ইহলোক পরলোক, মহাভোগ, শেষে সনাতন যোগ এবং বেদাঙ্গের সিদ্ধি লাভ করেন। তিনি ভোগ আকাঙ্ক্ষাকারী সেই ব্যক্তির মার্গশী মাস এলে উষাকালে কমপক্ষে 3 দিন দেবতাদের পূজা করবেন। পৌষ মাসের পূজা যেন বাদ না যায়। উষাকাল থেকে সন্ধ্যাকাল পর্যন্ত পৌষ মাসের পূজার বিশেষ মহত্ব রয়েছে। পৌষ মাসের পুরো মাস জিতেন্দ্রীয় এবং নিরাহের থেকে প্রাতঃকাল থেকে মধ্যাহ্নকাল পর্যন্ত দ্বিজ বেদমাতা গায়ত্রী জপ করবেন। তারপর রাত্রে শোয়ার সময় পর্যন্ত পঞ্চাক্ষর মন্ত্রাদি জপ করবেন। এরূপ করলে ব্রাহ্মণ জ্ঞান লাভ করেন ও দেহত্যাগের পর মোক্ষ লাভ করেন। দ্বিজ ব্যতীত নরনারীগণ ত্রিকাল স্নান এবং পঞ্চক্ষর মন্ত্র নিরন্তর জপের দ্বারা বিশুদ্ধ জ্ঞান লাভ করেন। সর্বদা ইষ্ট মন্ত্র জপ করলে অতি বড় পাপেরও বিনাশ হয়। তাই আপনাদের আগেও বলেছি, ঈশ্বর মন্ত্র রোজ জপ করুন। আজকের এই দ্বিতীয় অধ্যায় এখানেই শেষ করলাম। এরপরে আসবে অন্তিম অধ্যায়, দিয়ে এই চ্যাপ্টারটা শেষ হবে। তারপরে আমরা শিবপুরাণ থেকে অন্য নতুন কোনো অধ্যায় আবার ধরব। আজকের মতো এখানেই আমার ভিডিও আমি শেষ করছি। সুস্থ থাকবেন সবাই, ঈশ্বর নাম জপ করুন, এটা জীবনে প্রয়োজন। অল্প হলেও সময় বার করুন ঈশ্বরের জন্য। হরি ওম, হরি ওম, হরি ওম।